Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো, আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। তো রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, তো কার কার ভিজতে ভালো লাগে অবশ্যই জানাবে। হ্যাঁ, আর স্কিপ করে দেখো না, অবশ্যই ভালো লাগবে। আমাদের এই দেখো ঘরের ভিতর ঘর তাই বানিয়ে রেখেছি কিভাবে সেটাই দেখাবো। তো ছোট্ট ঘরের ভেতরে ঘর তৈরি করেছিলাম, তো সেই ঘরে থাকে আমার জা আর ভাসুর। তো এই ঘরের ভেতরেই যদি বৃষ্টি পড়ে তাহলে কি আর ভালো লাগে? বাইরে বৃষ্টিতে ভালো লাগে, তাই বলে কি ভেতরেও ভালো লাগে? ভেতরে ভালো লাগে না, কারণ জিনিসপত্র থাকে সেই জায়গাতে যদি জল পড়ে সেই জিনিসটাই নষ্ট হয়ে যায়। অত টাকা দামের জিনিস কিনে তাহলে কি আর তো আরোই মন মেজাজটা খারাপ হয়ে যায়। তো এদিকে জলগুলো এত থই থই করে জমেছে যে চারিদিকে শোকেসের ভেতরেও জল ঢুকে গিয়েছিল, সেগুলোকে ভালো করে মুছে নেব। বিছানাতেও পড়েছে, তো চারিদিকে জল পড়াতেই যেন সব কিছু নষ্ট হওয়ার ভয়টা লাগছে। তো এদিকে একটা বড় গামলা নিয়ে এসে টিভির উপর রেখে দিয়েছি, তার উপরেই জল জল জমছে, সেগুলোকে বাটি দিয়ে দিয়ে তুলে তুলে ফেলে দিচ্ছি। আর এই টিভির সামনেরটা ভালো করে মুছে নিচ্ছি। এত জল পড়েছে যেন সঙ্গে সঙ্গে যেই বাচ্চার জামাটা দিয়েছিলাম সেটা সঙ্গে সঙ্গে জলটা টেনে নিচ্ছে, কোনো দিকে বাকি দেয়নি জল পড়তে। যদি এই টিভিটার ভেতরে পড়ে যায়, টিভিটা তো চলে, সেটুকু ধরো এখন রিচার্জ করা নেই বলে টিভিটা বন্ধ হয়ে আছে। মানে যদি এই টিভিটা জল পড়ে পড়ে নষ্ট হয়ে যেত তো দাদা তো বকাই দেবেই। তারপরে ধরো বাড়িতে থেকে কি করছি সেটাই বলবে সবাই, যে ঘরের ভেতরে জল পড়ছে তবু দেখতে পাচ্ছিস না। তো জলটা পড়ছে কারণ আছে, কারণ পাশের বাড়ি একটা নারকেল গাছ ছিল পেছনে, আমাদের রাস্তার ওই পারে, তো বড় গাছ ছিল বলে একদিন ঝড় হয়েছিল, সেই ঝড়ের মধ্যে নারকেল গাছটা তোমার চালের উপর পড়ে গিয়েছিলো। তো চালের উপর পড়ে সেই এক কোনায় কর্নারটায় চাপ পড়েছিল আর সেই জায়গাটায় ফাঁক হয়ে গিয়েছিলো। তো চারিদিক থেকেই তখন থেকেই জলটা যেন পড়ছিল, কারণ তার আগে পড়তো আগে, কিন্তু ঘরটা ঝেড়েছিল বলেই আর জলটা পড়ছিল না, তো বারান্দায়তে পড়ছে। তো চারিদিকে বারান্দায় পড়ছে, সবাই আপন আপন তো খেতে বসে গিয়েছিল, আর ঠাম্মাও খেতে বসেছিল। তো বৃষ্টি দেখতেই পাচ্ছ চারিদিকে ভেজা, আর ওই ভেজার মধ্যেই বসে একদিকে থালা পেতে দিয়েছে সেখানে জল পড়ছে, আর আরেকদিকে তোমার খাবার খেছে। তো সেজো কাকিমাও দেখছি রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর এদিকে খাওয়া দাওয়ার জন্য সব মানে তৈরি হচ্ছে খাবে বলে, আর এদিকে আমাদের হয়নি রান্না বান্না। তো দেখতে পাচ্ছ এই দেখো ঘরের ভেতরে, ঘরে এমনি বলছি যে চারিদিকে এত জল পড়া পড়ছে, চারিদিকে বালতি বাটি কোনো বাসনই যেন ফাঁকা থাকে না, ছোটো ছোটো বাসনগুলোই ওই জল ভরতেই যেন লোড হয়ে যায়। দেখো কতগুলো পাতা আছে। আর এই একটু শুকনো পাই সেইখানেই বাচ্চাগুলো থেকে খেলাধুলো করে। এই বারান্দাতে তো বসার জায়গা নেই, চারিদিকে এত ভেজা ভেজেছিল বৃষ্টিতে, তো যেই ভেজা জামা কাপড়গুলো আছে সেগুলো যে মেলবো সেই পরিস্থিতিও নেই, কারণ বৃষ্টি না ছাড়লে সেগুলো মেলারও জায়গা নেই। তো এদিকে সব ধারে ধারে রেখে দিয়েছিলাম। আর আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ আমার শাশুড়ি তো ধরো রান্না করছিল, তা আগে যা করছিল, তো যা করতে করতে ঘরের দিকে গিয়েছে, আর আমিও গিয়েছিলাম বলে আমার শাশুড়ি রান্নাঘরে ঢুকলো, তো কারণ সবাই চলে আসবে বৃষ্টিতেও ভিজে ভিজে, তো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। তার দিক রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে চিকেন বয়েলটা বাকি ছিল, কারণ লাস্টে চিকেন বয়েলটা হয় আমাদের। তো এদিকে চিকেন বয়েলটা করার জন্য আমি চলে আসলাম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাসন মাজার পালি। তো বৃষ্টিটা একটু সামান্য ছেড়েছে, তো তাও পিরপির করে পড়ছিল। আর এই সারাক্ষণ যদি বৃষ্টিতে ভেজে তো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার ভাবটা বেশি লেগে যাবে। তো অল্প জায়গাটার মধ্যে আর ধরো বাইরের দিকে যাচ্ছি না, এই বারান্দাতেই বসেই বাসনগুলো মেজে নেব। তো বাসনগুলো এখানে দিয়ে দিচ্ছে, আমি ঝটপট বাসনগুলো মেজে নেব। নেওয়া হয়ে গেলে তারপরে কলপাট থেকে চলে আসবো হাত পা ধুয়ে। তার এই দেখো খাওয়া দাওয়া তো সকাল, তারপরের দিন সকালবেলায় খাওয়া দাওয়া করে সকালকার স্নান করে সবাই চলে এসছে। আর এদিকে একটু শুকনো হয়েছে, তারপরেই যেন মাটি দিতে শুরু করেছিলাম, কারণ মাটি যদি না দিই তাহলে স্লিপ কেটে পড়ে যাচ্ছিলো। আর এত স্লিপ কাটছিল যে চটগুলো যেন থলথল করছে, যেন পড়ার অবস্থায়। তার জন্য মাটি আর একটু বালি দিয়ে দিলে আমরা হাঁটতে পারবো বলে কাকু মাটি আর এই বালি নিয়ে এসে সমান করে দিচ্ছে রাস্তাটা। তো বন্ধুরা, আমাদের পরিবার তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর একটা লাইক আর শেয়ার কমেন্ট করবে। ততক্ষণ টাটা, বাই।